আমাজন জঙ্গল, যা বিশ্বের অদ্ভুত এক রহস্য ঘেরা বন, যার রহস্য উদ্ঘাটন করার জন্য অনেক বিজ্ঞানীরাই চেষ্টা করেছে। চলুন আজকের এই ভিডিওটিতে আমরা একটু চেষ্টা করি এই বিশ্বের রহস্য ঘেরা জঙ্গল সম্পর্কে জানতে। তার সাথে আরও জানবো অ্যামাজন জঙ্গলের দৈর্ঘ্য কতটুকু এবং অ্যামাজন জঙ্গল কোথায় অবস্থিত, এবং সেই সাথে আরও জানবো এই জঙ্গলটিতে কত হাজার প্রাণী এবং গাছ রয়েছে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, চ্যানেলটি নতুন দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন। আমাজন জঙ্গল দক্ষিণ আমেরিকার অ্যামাজন নদী বর্ধিত অঞ্চলে অবস্থিত বিশাল বনভূমি। সত্তর লক্ষ বর্গ কিলোমিটার অববাহিত পরিবেষ্টিত এই অরণ্যের প্রায় পঞ্চান্ন বর্গ কিলোমিটার এলাকা জুড়ে মূলত আর্দ্র জলবায়ু দ্বারা প্রভাবিত। আর এই বিশাল অ্যামাজন জঙ্গলটি নয়টি দেশ জুড়ে এই অরণ্য বিস্তৃত। বিশাল এই অ্যামাজন জঙ্গলের ষাট পার্সেন্ট রয়েছে ব্রাজিলে, তেরো পার্সেন্ট রয়েছে পেরুতে এবং বাকি অংশ রয়েছে Colombia, Venezuela, Ecuador, Bolivia, Guyana, Suriname ও ফরাসি গানাতে। পৃথিবী জুড়ে যে রেন ফরেস্ট তার অর্ধেকটাই এই অরণ্য নিজেই, তাই এই জঙ্গলকে রেন ফরেস্টও বলা হয়। নানা রকম প্রজাতির বাসস্থান হিসেবে সমৃদ্ধ এই অ্যামাজন। এই বনে প্রায় তিনশো নব্বই বিলিয়ন বৃক্ষ রয়েছে, যেগুলো প্রায় ষোলো হাজার প্রজাতিতে বিভক্ত। হরেক রকমের গাছপালা দিয়ে আবৃত এই বনের বেশিরভাগই চিরহরিৎ বৃক্ষ, তাই এই বনকে চিরহরিৎ বনও বলা হয়। এবার চলুন জেনে নেওয়া যাক অ্যামাজন জঙ্গলের জীববৈচিত্র্য, উদ্ভিদ ও প্রাণী জগৎ সম্পর্কে। বিশাল এই অ্যামাজন জঙ্গলে পঁচিশ লাখ প্রজাতির পোকামাকড়, চারশো আঠাশ প্রজাতির উভচর, তিনশো আটাত্তর প্রজাতির সরীসৃপ এবং চারশো সাতাশ প্রজাতির স্তন্যপ্রাণী রয়েছে। এছাড়া অনিন্দ্য সৌন্দর্যের পাশাপাশি বিপজ্জনক অনেক প্রাণী অ্যামাজনে বসবাস করে। অ্যামাজনে রয়েছে পৃথিবীর সবচেয়ে বড় এবং ভয়ঙ্কর সাপ অ্যানাকোন্ডা। এছাড়া রয়েছে লাল চোখ ব্যাঙ, বিভিন্ন প্রজাতির পোকামাকড়, জানোয়ার, বানর, বৈদ্যুতিক ইল, পিরানহা, বিষাক্ত ডার্ক ফ্রগ সহ অসংখ্য বিষাক্ত জাতের সাপ ও বিভিন্ন ধরনের সরীসৃপ প্রাণী রয়েছে। এছাড়া এই অ্যামাজন জঙ্গলে বিভিন্ন উপজাতির মানুষ রয়েছে, যা অন্য কোনো জঙ্গলে দেখা যায় না। এছাড়া এখানে রয়েছে অদ্ভুত এবং বিরল প্রকৃতির অনেক ধরনের প্রাণী, যা কখনো মানুষের পক্ষে খুঁজে বের করা সম্ভব না। আর ঠিক তেরকমই এই অ্যামাজন জঙ্গলে এমন কিছু জায়গা রয়েছে যেখানে কিনা মানুষ প্রবেশই করতে পারেনি এখনো। সত্যি বলতে রহস্যঘেরা এই অ্যামাজন জঙ্গলের অনেক কিছুই মানুষের কাছে এখনো অজানা। তো ফ্রেন্ডস, আমাজন জঙ্গল সম্পর্কে এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এরকমই নিত্য নতুন ভিডিও পেতে আবারও বলছি, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পেজ হলে ফলো করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।